আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত হাজিরিন, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের অত্যন্ত শোনার, বর্তমান যুগে আমাদের এই জরুরি কথাগুলো শোনার, কোরআন ও হাদিসের কথাগুলো শোনার অত্যন্ত জরুরি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতদেরকে যেন আমি বলেছি, আমার উম্মতেরা যেন মা বাবার খেদমত করেন, আর মা বাবা খেদমত করলে মা বাবা দোয়া করবেন। বিশেষ করে মার অবদান বেশি, বাবারও অবদান আছেন, কিন্তু মার অবদান তার চেয়েও বেশি। মার দোয়া যদি আমাদের সঙ্গে থাকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মার দোয়া যদি সঙ্গে থাকে তোমার জীবন সফল। মা বাবার দোয়া এত আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল আর মঞ্জুর করে আনেন। আল্লাহ পাক বলেছেন, মা বাবার খেদমত করার জন্য, মা বাবাকে সম্মান করার জন্য, মা বাবার কথা অনুযায়ী জীবন চালানোর জন্য। কারণ মা বাবা তোমাকে খারাপ কোনো কথা বলবে না, মা বাবা তোমাকে খারাপ আদেশ করবে না, মা বাবা তোমাকে যে আদেশগুলো করবে তোমার ভালোর জন্যই। এই জন্য মার দোয়া যদি তোমার সঙ্গে থাকে, তুমি যে কোনো ভালো কাজে সফল হইতে পারবা। রব্বে কারীম আমাদেরকে সফল দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মা বাবার জন্য আমাকে আপনাকে আদেশ করেছেন, মা বাবাকে যেন কষ্ট না দেয়, তাদের সঙ্গে সুন্দর আচরণ করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মা বাবার জন্য এত গুরুত্ব দিয়ে বলেছেন, সাহাবীদেরকেও বলেছেন যে মা বাবার খেদমত করবা, মা বাবার সঙ্গে বেয়াদবি করবা না। এই মা বাবা আমাদের জন্য কত কষ্ট করেন দুনিয়ার জমিনে, আমাকে লালন পালন করতে গিয়ে নিজের অনেক কিছু কমতি হয়, তারপরও মা বাবা ছেলে সন্তানের কোনো কিছু কমতি দেয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মা বাবার মাধ্যমে আমাকে আপনাকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন। এই মা বাবার অবদান আল্লাহ এবং রাসূলের পরে এই মা বাবার অবদান বেশি। এই জন্য মা অনেক কষ্ট করেন। মা 10 মাস 10 দিন আমাকে আপনাকে গর্ভধারণ করেন, অনেক কষ্ট, অনেক কষ্ট করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মা বাবার জন্য বলেছেন, মা বাবাকে কেউ কষ্ট দিবা না। মার বাবার দোয়া যদি সঙ্গে থাকে, ইনশাআল্লাহ তুমি ভালো যে কোনো কাজে তুমি নিয়ত করবা, যে কোনো কাজে যাইবা, তুমি সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই যেন মা বাবার দোয়া আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা বাবার দোয়া ছাড়া আমরা কিছুই সফল হতে পারবো না। আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করেন প্রত্যেকটা মুসলমানকে ইনশাআল্লাহ।